লবণ ও হলুদ দেবো। এই যে লবণটা, তো আমার রান্নার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে দিদি এরকম লবণটা পাউডার কেন? তো বলি, মিক্সচার মেশিনের বাটিতে ধার কমে গেছিলো, তো সেই জন্য লবণটা ওর মধ্যে দিয়ে মিক্সচারে একবার ঘুরিয়ে নিলে নাকি মিক্সচার বাটির যে ধারটা কমে গেছে সেটা আবার ঠিক হয়ে যায়। তো এটা কিন্তু সত্যি, করে দেখলাম, যেহেতু আমরা ফোনে দেখেছিলাম ভিডিওতে, করে দেখলাম সত্যি ভালো হয়েছে। ওই জন্য তো আর ওই পাউডার লবণটা ফেলে দিতে পারি না, পরিমাণটা হয়তো একটু বেশি যাচ্ছে, কিন্তু লবণটা ব্যবহার করে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি একে একে মাছগুলো ভেজে নেব, তারপরে ভাজবো মাছের ডিম। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার ভাজা বসিয়ে দেবো। একে একে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে যাবো গিয়ে সবজি কাটবো।